ট্রেনে করে কলকাতায় পাড়ি দিতে গিয়ে আগরতলা রেলওয়ে স্টেশন থেকে আটক এক বাংলাদেশি মহিলা। ভারতের ছোট্ট পার্বত্য ত্রিপুরা রাজ্যে বন্ধ নেই বাংলাদেশিদের অনুপ্রবেশ। প্রায় প্রতিদিন ত্রিপুরার কোনো না কোনো জায়গা দিয়ে ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তের কাঁটাতার পেরিয়ে অবৈধভাবে দালাল মারফত ভারতে প্রবেশ করছে বাংলাদেশিরা। ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তে বিএসএফ জওয়ানদের কঠোর নজরদারির পরেও কিভাবে বাংলাদেশিরা ভারতে প্রবেশ করছে, তা নিয়ে বিএসএফ জওয়ানদের ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন। আবারও এক বাংলাদেশি মহিলাকে আটক করা হয়েছে আগরতলা রেলওয়ে স্টেশন থেকে। আগরতলা জিআরপি, বিএসএফ, আগরতলা আরপিএফ এবং গোয়েন্দা বিভাগ মিলে এক অভিযান সংগঠিত করে ওই বাংলাদেশি মহিলাকে আটক করে। পুলিশের প্রাথমিক জিজ্ঞাসাবাদে ধৃত বাংলাদেশি মহিলা জানিয়েছে, তার উদ্দেশ্য ছিল আগরতলা রেলওয়ে স্টেশন থেকে কলকাতায় যাওয়ার। ধৃত বাংলাদেশি মহিলাকে আগরতলা জিআরপি থানায় মহিলা পুলিশ অফিসারের টিম জোর জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে, কী উদ্দেশ্যে সে ভারতে অনুপ্রবেশ করেছে এবং তাকে ভারতে অনুপ্রবেশ করার পেছনে কাদের হাত রয়েছে। এ নিয়ে আগরতলা জিআরপি থানায় ধৃত বাংলাদেশি মহিলার বিরুদ্ধে একটি মামলা গ্রহণ করে তাকে পুলিশ রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করা হয়েছে বলে সংবাদ মাধ্যমকে জানিয়েছেন আগরতলা জিআরপি থানার ওসি তাপস দাস। আটককৃত বাংলাদেশি মহিলার নাম মুছাম্মেদ জেসমিন খাতুন, বয়স 24, বাড়ি বাংলাদেশের টাঙ্গাইল জেলায়।
हम लोग सब मिलके कल एक ऑपरेशन किया है हमारा अगरतला रेल स्टेशन में। तो इसमें एक बांग्लादेशी अरेस्ट हुआ है। तो नाम पूछने से उन्होंने बताया कि उसका नाम है जैस्मिन खातून, वो टांगाइल जिला का रहने वाला है जो बांग्लादेश में है। तो वो एक्चुअली कलकत्ता जाने वाले थे रेल के द्वारा, रेल के <clears throat> यूज़ करके। तो वो actually illegally border cross करके आया है और कल ही इसके खिलाफ हम लोग अगरतला जीआरपीएस में एक केस दर्ज किया, जिसमें जो नया कानून बनाया है, BNS act, foreigner act और आईपीपी एक्ट भी है। तो आज हम लोग उन लोग को, मतलब उनको लार्नेड कोर्ट में पेश कर रहे हैं और अब इंटरोगेशन भी चल रहा है, अभी भी चल रहा है और देखता हूँ इसमें और भी कौन कौन शामिल है। तो जो ही इसमें शामिल होगा उसको इलीगली एंट्री से मतलब टाउट के जैसा अगर कोई मतलब उनको असिस्ट किया, मतलब क्या कोई भी किया तो हम लोग उनके खिलाफ भी लॉफुल एक्शन लेंगे।
Bureau report, PB news.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান dream life hospital. খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা ICU, operation theatre এবং প্যাথোলজি ল্যাব 24 ঘন্টায় নিয়োজিত।
এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন 7319525110 অথবা 9734762221 এই নম্বরে।